আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারেনি সরকার, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব কোথায় আছেন হাসিনা, জানালেন জয়। এদিকে সেই উর্মিকে আদালতে হাজিরের নির্দেশ। আরও জানিয়ে দিব গুম খুনে জড়াবে না র্যাব, বলেছেন মহাপরিচালক। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন কমিশনের ১৬ কর্মকর্তাকে বদলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারেনি সরকার, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ইতিমধ্যে খবর চাউর হয়েছে হাসিনা দুবাইতে আছেন। তবে এ বিষয়ে ভারত ও আরব আমিরাতের সরকারও কোনো তথ্য নিশ্চিত করেনি। এদিকে হাসিনা কোথায় আছেন সে বিষয়ে বাংলাদেশ সরকারও নিশ্চিত নন। মঙ্গলবার ৮ অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকরা হাসিনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিশ্চিত তথ্য জানাতে পারেননি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর চাউর হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে আরব আমিরাতে চলে গেছে। সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, অফিসিয়ালি কেউ কনফার্মেশন দিতে পারেনি। তবে আপনারা যেমনটি দেখেছেন আমরাও দেখেছি উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু সেটা রিকনফার্মের চেষ্টা করেও আমরা সফল হইনি, যোগ করেন তিনি। এদিকে শেখ হাসিনা এখন কোথায় আছে এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার ৭ অক্টোবর রাতে দেশের বেসরকারি সংবাদ চ্যানেল চ্যানেল 24কে জয় জানান, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতেই আছেন। কোটা প্রসঙ্গে জয় বলেন, মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে ৫% নিয়ে আসার প্রস্তাব দিয়েছিলেন তিনি। পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন প্রস্তাব রাখেন জয়। সে সময় কোটা আন্দোলন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন বলেও জানান তিনি। কোথায় আছেন হাসিনা জানালেন জয়। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গেল ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে ভারতেই অবস্থান করছেন তিনি।
2 মাস সেখানে অবস্থান শেষে গুঞ্জন উঠেছে ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন তিনি। তবে শেখ হাসিনা এখন কোথায় আছে এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার 7 অক্টোবর রাতে দেশের বেসরকারি সংবাদ চ্যানেল চ্যানেল 24কে জয় জানান, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতেই আছেন। কোটা প্রসঙ্গে জয় বলেন, মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে 5% নিয়ে আসার প্রস্তাব দিয়েছিলেন তিনি। পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন প্রস্তাব রাখেন জয়। সে সময় কোটা আন্দোলন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন বলেও জানান তিনি। তিনি আরও বলেন, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত 15 বছরে হাসিনার কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলেছে। আগামী নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করা হলে জয় জানান, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি। তার কখনোই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি হবে তা তিনি বলতে পারছেন না। এদিকে জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জানা গেছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। সেই উর্মিকে আদালতে হাজিরের নির্দেশ। আদালতে হাজির হতে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে সমন জারি করেছে আদালত। আগামী 28 নভেম্বর তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার 8 অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত উর্মির বিরুদ্ধে মামলা গ্রহণ করে এ আদেশ দেন। মানহানির মামলাটি করেছেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়া লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়। রোববার 6 অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেন লালমনিরহাট জেলা প্রশাসক HM Rakib Haider. প্রজ্ঞাপনে বলা হয়, বিভাগীয় কমিশনারের কার্যালয় রংপুর বিভাগ রংপুরের 6 অক্টোবর 2024 তারিখের প্রজ্ঞাপন নম্বর মোতাবেক তাপসী তাবাসসুম উর্মি সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটকে সহকারী কমিশনার হিসেবে বিভাগীয় কমিশনারের কার্যালয় রংপুর বিভাগ রংপুরে বদলি করায় বদলিকৃত কর্মস্থলে যোগদানের নিমিত্তে 6/10/2024 খ্রিস্টাব্দ তারিখ অপরাহ্নে অবমুক্ত করা হলো।
গুম খুনে জড়াবে না র্যাব বলেছেন মহাপরিচালক। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গুম খুনের সঙ্গে কোনোভাবেই জড়াবে না বলে জানিয়েছেন বাহিনীটির মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেছেন, র্যাবে আয়নাঘর বলে কিছু নেই আর বিচার বহির্ভূত কোনো কিছু হওয়ার সুযোগ নেই। সোমবার ৮ অক্টোবর বিকেলে র্যাব সদর দপ্তরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নেতাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। র্যাব মহাপরিচালক বলেন, বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ডে জড়াবে না র্যাব। কাউকে এক স্থান থেকে ধরে অন্য স্থানে নিয়ে আটক রাখা হবে না। র্যাব আইনের মধ্যে থেকে কাজ করবে। গুমখুন ফৌজদারি অপরাধ বিষয়ে তিনি মন্তব্য করে বলেন, বাহিনীর কোনো সদস্য এতে জড়ালে বরদাস্ত করা হবে না। এই অপরাধে জড়ানোর কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে করতে আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য ইউনিটের সঙ্গে সমন্বয় করে কাজ করছে র্যাব। এছাড়া জামিনে যেসব জঙ্গিরা বের হয়েছে তাদের মনিটরিং করা হচ্ছে। কেউ গুজব ছড়িয়ে নাশকতার অপচেষ্টা করলে তা প্রতিরোধ করা হবে। নির্বাচন কমিশনের ১৬ কর্মকর্তাকে বদলি। নির্বাচন কমিশন বিভিন্ন শ্রেণীর ১৬ কর্মকর্তাকে বদলি করেছে। মঙ্গলবার ৮ অক্টোবর পৃথক প্রজ্ঞাপনে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রশাসন শাখার পরিচালক GM Shahatab উদ্দিনকে বদলি করে নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব করা হয়েছে। একই সঙ্গে উপসচিব মোহাম্মদ মঞ্জুরুল আলমকে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জনবল ব্যবস্থাপনার শাখার সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান এসব বদলির প্রজ্ঞাপন ও অফিস আদেশে স্বাক্ষর করেন। এছাড়া ইসির সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবুল হোসেনকে আইন শাখার সিনিয়র সচিব এবং মোহাম্মদ শামসুল হক ফৌজদারকে সেবা শাখায় বদলি করা হয়েছে। সেবা শাখার সহকারী সচিব তারেক আজিজকে সচিবের একান্ত সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আরও একটি প্রজ্ঞাপনে মাঠ পর্যায়ের ১১ কর্মকর্তাকেও বদলি করা হয়েছে।